তো বন্ধুরা, আগামীকাল যে 6 ডিসেম্বর আমাদের মুর্শিদাবাদ বেলডাঙ্গায় যে বাবরি মসজিদের ভিত স্থাপিত হলো, তো মানুষের যে ভালোবাসা, মানুষ যে একটা করে দুটো করে মাথায় করে ইট নিয়ে যেয়ে, তাছাড়া সিমেন্ট এবং চাদর এবং বাক্সতে যে পরিমাণে মানুষ আমাদের মসজিদ বাবরি মসজিদের জন্য যে পরিমাণে মানুষ দান করছে, সেটা দেখে আমার পুরনো অতীতের কথা মনে পড়ে গেল, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধের ক্ষেত্রে যদি মানুষজনকে আহ্বান করতেন, তো তারা নিজের যতটুকুন সম্বল থাকতো সেটা আল্লাহর রাস্তায় দান করে দিত। তো কালকে যে আমি গিয়েছিলাম, কাল যে তার দৃশ্য দেখে আমার সেই 1400 বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুগের কথা মনে পড়লো। তো হুমায়ুন স্যারকে আমার এই বাবরি মসজিদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল এবং আপনি এগিয়ে যান, আমরা সবাই আপনার সাথে আছি। কালকে যে জনসভা দেখে আমাদের একটা নতুন আশা জন্ম হয়েছে যে আমরা Babri masjid অবশ্যই সফলভাবে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ 4 বছর পর।